অনেকেই প্রশ্ন করেন ল্যাপটপের মধ্যে কম্পিউটারের মধ্যে একদম ফার্স্ট কেনার পরে কোনো ফেসবুক অথবা ইউটিউব গুগল পাই না, কীভাবে চালাবো? যদি আপনি বাম পাশে ট্যাপ করেন, আপনার যে কোনো উইন্ডোজ থাকতে পারে, তো এখানে ট্যাপ করার পরে কিন্তু আপনার যত ধরনের অ্যাপস থাকে একটা বিশাল বড় একটা লিস্ট কিন্তু বের হয়ে যায়। তো যেমনটা আমার এখানে দেখেন এই যে একটা লিস্ট বের হলো, এখানে কিন্তু কোথাও ফেসবুক অথবা ইউটিউব এগুলা কিন্তু নাই। তো এগুলো আমি কিভাবে ইউজ করব, কিভাবে চালাবো? তো সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কম্পিউটারে ল্যাপটপের মধ্যে কিন্তু একটা করে কিন্তু এই অরিজিনালি কেনার পরে কিন্তু একটা করে যে কোনো একটা ব্রাউজার থাকে। তো আমার এখানে হচ্ছে এই যে দেখেন একটা ব্রাউজার, আর এই ব্রাউজারটার নাম হচ্ছে মাইক্রোসফট EDGE। তো এরকম যদি ব্রাউজার থাকে, আপনি ব্রাউজার একটা ট্যাপ করবেন, করার পরে একদম ফ্রি, কোনো ধরনের টাকা পয়সা কিছুই আপনাকে পে করতে হবে না। তো এটা যখন ওপেন করবেন অবশ্যই আপনার ল্যাপটপের মধ্যে কিন্তু নেট থাকতে হবে, কম্পিউটারের মধ্যে নেট থাকতে হবে। তারপরে এটা ওপেন করার পরে এখান থেকে আপনি, আমার সাজেস্ট, আমি সবসময় গুগল ক্রোম ব্যবহার করি, আপনি চাইলে অন্য কিছু কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন মোজিলা রয়েছে, ইটিসি আর অনেক কিছু রয়েছে। তো আমি এটাকে কেটে দিলাম এখান থেকে, আপনি চাইলে এখানে ইজিলিও আপনি যেতে পারেন। তো এখানে আমি এটাকে কেটে দিয়ে, তো এখান থেকে দেখেন অনেকগুলো কিন্তু অপশন চলে আসলো। তো এখান থেকে যদি আমি প্রথমে একটা ডিলিট করে দিই, তো এখান থেকে আপনি চাইলে গুগল ক্রোম ব্রাউজার ডাউনলোড করতে পারেন। তো যেমনটা আমি এখানে এই যে সার্চ the web, এখানে লিখব গুগল। তো এখানে দেখেন আমি লিখলাম গুগল ক্রোম ফ্রি ডাউনলোড, লেখার পরে কিন্তু আপনি এখানে সার্চ করবেন, যেমনটা আমি সার্চ করলাম। তারপর এখান থেকে আপনি যে গুগল ক্রোম ডাউনলোড করবেন একদম ফ্রি, অবশ্যই কোনো ধরনের টাকা পয়সা আপনাকে পে করতে হবে না। এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন, এখানে ভার্সন রয়েছে দেখেন। তো ডাউনলোড করার পর আমি এটা কেটে দিচ্ছি। তারপরে এই যে আপনার গুগলটা কিন্তু এখানে থাকবে এবং এখানেও কিন্তু চলে আসবে যে এই লিস্ট, এই লিস্টের যে কোনো এক জায়গাতে কিন্তু আপনার গুগলটা চলে আসবে। আমারটা কিন্তু রয়েছে এই যে দেখেন গুগল ক্রোম। তো এখান থেকে আপনি ডাইরেক্ট ওপেন করবেন, একটা ট্যাপ করবেন, করার পরে কিন্তু এরকমভাবে গুগলটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন ওপেন হয়ে গেল। তো এখান থেকে আপনি কি করতে হবে, এই যে প্লাস একটা চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি আপনার যতগুলো প্রয়োজনীয় জিনিস রয়েছে সবগুলো কিন্তু এখানে সেট আপ করে নিতে পারেন। কীভাবে সেট আপ করবেন আমি আপনাকে একটা সেট আপ করে দেখাচ্ছি। যেমন এখানে নিউ শর্টকাট, এই আরেকটা নিউ শর্টকাটে দিবেন। এখানে আপনি কিছু একটা দিতে চাচ্ছেন, তো আপনি এখানে আমি ওই জিনিসটার নাম দিবেন, যেমনটা আমি দিচ্ছি ফেসবুক। তো আমি শর্টকাটে ফেসবুক লিখলাম, লেখার পরে এখানে ফেসবুকের যে ইউআরএলটা রয়েছে এখানে একটা ট্যাপ করব। করার পরে যে দেখেন এই যে ফেসবুক, আমি এখানে আবার লিখতেছি ফেসবুক, যেমনটা আমার এই যে ফেসবুক, তো ফেসবুকটা লেখার সাথে সাথে কিন্তু এখানে ফেসবুক চলে আসলো। আর যদি ফেসবুকটা লগইন থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকটা এখানে অটোমেটিক ওপেন হয়ে যাবে। আমার যেহেতু ফেসবুকটা ইতিমধ্যে লগইন রয়েছে, তো এখান থেকে এই যে একদম উপরে এখানে ডাবল ট্যাপ করবো, করলে কিন্তু এখানে পুরো ফেসবুকের এটা কপি করে নেব। এই যে কপি, তারপরে কিন্তু এখানে গিয়ে আমি এই যে পেস্ট করে দেব, এই যে তারপরে এখান থেকে পেস্ট করার পরে আর এই যে নামটা, এটা কিন্তু অলরেডি আমারটা রয়েছে, শর্টকাট অলরেডি দেখেন এক্সিস্ট, অর্থাৎ আমারটা কিন্তু ইতিমধ্যে ফেসবুকেরটা কিন্তু রয়েছে। তো এখানে ডান করে দিবেন, করলে কিন্তু এরকমভাবে ফেসবুকটা চলে আসবে। আপনি চাইলে গুগল, ইউটিউব সবগুলো কিন্তু এরকমভাবে এখানে করতে পারেন। তো করার পরে আপনি প্রত্যেকটা কিন্তু এখানে হাতের নাগালে পেয়ে যাবেন ইজিলি। তো এখান থেকে আপনি ইচ্ছে মতো আপনি চাইলে যে গুগল, আমারটা কিন্তু গুগল রয়েছে এখানে, তো এইভাবে গুগল চলে আসবে। আপনি যদি চান, তারপর আমি আরেকটা আপনাকে দেখাচ্ছি, চাইলে এখান থেকে ইউটিউব রয়েছে, ইউটিউব চলে আসবে। চাইলে ইমেল, জিমেল, আপনি যা চাচ্ছেন এইভাবে ইজিলি কিন্তু আপনি ফেসবুক যে কোনো জিনিস আপনার ল্যাপটপে কম্পিউটারে ব্যবহার করতে পারবেন।